থানায় এআইডিএসওর ছাত্রীদের উপর নারকীয় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল। প্রসঙ্গত, মেদিনীপুর মহিলা থানায় এআইডিএসওর ছাত্রীদের উপর গলিত মোম ঢেলে যে নারকীয় অত্যাচার করা হয়েছে, তার প্রতিবাদে আজ রাজ্য জুড়ে SUCI এর প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। এই ঘটনার প্রতিবাদে SUCI দলের নেতাকর্মীরা হলদিবাড়ি বাজারে একটি প্রতিবাদ মিছিল করেন। হলদিবাড়ি লোকাল কমিটির সম্পাদক রুহুল আমিন সহ পার্থ ভট্টাচার্য, আব্দুল জলিল, কপিল বর্মন, রেজ্জাক সরকার প্রমুখ মিছিলে নেতৃত্ব দেন। রুহুল আমিন বলেন, আজ স্বাধীন দেশেও ব্রিটিশ শাসনের মতো অত্যাচার চলছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সারা রাজ্যের পাশাপাশি হলদিবাড়িতেও প্রতিবাদ মিছিল করছি। সমাজের বিভিন্ন স্তরের মানুষও এই ঘটনার প্রতিবাদে গর্জে উঠছেন। শুনুন আর কি বললেন তারা।
কি কারণে আজকের এই মিছিল?
আজকে আমাদের মিছিল হচ্ছে যে আপনারা জানেন যে গত কয়েকদিন আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রীর গাড়িতে কয়েকজন ছাত্র গুরুতর জখম হয়, কারণ শিক্ষামন্ত্রীর গাড়ি কয়েকজন ছাত্রদের বুকের উপর দিয়ে চালানো হয়। এরই প্রতিবাদে সমস্ত রাজ্য জুড়ে যে ছাত্র ধর্মঘট ডাকা হয়েছিল, সেই ধর্মঘটের দিনে মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত কয়েকজন ডিএসওর ছাত্রীদের উপরে পুরুষ পুলিশ প্রচণ্ড নির্যাতন চালায়। তাদেরকে টেনে হিঁচড়ে বিবস্ত্র করে থানার লকআপে নিয়ে যাওয়া হয় এবং লকআপের মধ্যেও সেই সব বন্দি ছাত্রীদের উপরে প্রচণ্ড অত্যাচার করা হয়, শারীরিক নিগ্রহ করা হয়, অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় এবং তাদেরকে খুন করে গুম করে দেওয়ার হুমকি দেওয়া হয়। এর এই প্রতিবাদে আজকে গোটা রাজ্যে SUCI communist দলের যে বিক্ষোভ চলছে, তারই অঙ্গ হিসাবে হলদিবাড়ি লোকালয়ে বিক্ষোভের কর্মসূচি চলছে এবং আমরা হলদিবাড়ি শহরে এই বিক্ষোভ মিছিলকে শহরে পরিক্রমা করে আমরা আমাদের কার্যালয়ের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের দাবি, অবিলম্বে দোষী পুলিশদের গ্রেপ্তার করতে হবে এবং তাদের কঠোর শাস্তি দিতে হবে। 2 নম্বর হচ্ছে যে একটা গণতান্ত্রিক আন্দোলনে পুলিশি অত্যাচার হচ্ছে কেন, এর জন্য বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। আর দোষী অপরাধী পুলিশদের শনাক্ত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমার নাম রুহুল আমিন, আমি হলদিবাড়ি লোকাল কমিটির সম্পাদক।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।